আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সাহস দেখিয়েছে অবশেষে ইসলামী আন্দোলন। জামাতের শরিক দল হিসেবে তারা দীর্ঘদিন পর্যন্ত আলোচনা সমালোচনার মধ্যে থাকার পরে অবশেষে তারা এক হয়ে গেল। এক হয়ে গেছে বলতে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন তারা আলাদা আলাদা এককভাবে নির্বাচন করতে যাচ্ছেন। অবশ্য জামাতের শরিক দল হিসেবে আরো প্রায় দশ দল রয়েছে, তারা দশ দলে নির্বাচন করবে, কিন্তু ইসলামী আন্দোলন হাত পাকা তথা তারা কিন্তু এককভাবে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তারা একেবারে পুরো বাংলাদেশের আনাচে কানাচে যত সব আহ নেতাকর্মীরা রয়েছেন সকলে কিন্তু এখন প্রস্তুতি নিচ্ছেন, তারা যেন মনোনয়ন নিয়ে তারা নতুন করে নির্বাচনের যে আয়োজন সেই আয়োজন নতুন করে সাজানোর জন্য। আমরা সকলে জানি প্রিয় দর্শক, দীর্ঘদিন পর্যন্ত আমরা শুনে আসছিলাম, আমরা জেনে আসছিলাম এগারো দলীয় জোট জামাত জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করবেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে প্রার্থিতা ঘোষণা করা হয়েছিল সেখানে কিন্তু সেই থেকে এই পর্যন্ত কিন্তু তারা এককভাবে তারা এগারো দলীয় জোট সম্মিলিতভাবে তারা নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে চার হয়েছে গতকালকে যে তারা সাংবাদিক সম্মেলন, তারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে তারা একটি সাংবাদিক সম্মেলনের বা তারা একটা আলোচনা টেবিলে যুক্ত হয়েছিলেন। যুক্ত হওয়ার পরেই সেখান থেকে বের হওয়ার পরেই নতুন করে তারা ঘোষণা দিয়েছেন তারা যেন নতুন করে জামাত ইসলাম এবং এনসিপি, তারপরে তাদের সাথে অন্যান্য বেশ কিছু জোট নিয়ে তারা এগারো দলীয় জোট থেকে একটি দল বেরিয়ে গেছে। তারা এখন বর্তমানে বলা যায় দশ দলীয় জোট তারা ঐক্য সম্মিলিতভাবে নির্বাচন করবেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে গেছেন আহ ইসলামী আন্দোলন তথা হাত পাকা আহ জনাব আল্লামা ফজল করিম, তারপর হচ্ছে যে কি তারা দুই ভাই মিলিয়ে কিন্তু এখন এককভাবে নির্বাচন করবেন, সেটি আমরা এরই মধ্যে খবর পেয়েছি। আজ সারাদিন ছিল তাদের এই ঘোষণাটি। তবে যে বিষয়টি আমাদের মধ্যে সোশ্যাল মাধ্যমে যে বিষয়টি এখন সমালোচনা বা আলোচনার মধ্যে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সেটি হচ্ছে যে কি তারা দুই ভাইয়ের মধ্যে এক ভাই প্রধানমন্ত্রী আর এক ভাই কিন্তু রাষ্ট্রপতি হবেন। এটি কিন্তু সামাজিক মাধ্যমে এখন ভাইরাল টপিক হিসেবে আজকে সারাদিন আমরা সোশ্যাল মাধ্যমে দেখতে পাচ্ছি। তবে যে গতানুগতিক যে বিষয়টি, বিএনপি, এনসিপি, তারপরে গণ অধিকার পরিষদ, সকলে কিন্তু যে যার মতো করে নির্বাচন করছে। অবশ্য এখন বর্তমানে যেহেতু আহ হাত পাকা প্রার্থী, হাত পাকা হাত পাকা প্রতীক নিয়ে একক নির্বাচন করছে, তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি বড় তিনটি দলে বিভক্ত হয়ে গেছে, একজন বিএনপি, আরেকজন জামাত, আরেকজন হাত পাকা। এই যে তিন গোষ্ঠী মিলিয়ে বর্তমানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী বারো ফেব্রুয়ারি নির্ধারিত সময়েই, নির্ধারিত দিনেই নির্বাচন কমিশন ঘোষণা করেছেন নির্বাচন হবে। এর মধ্যে সবকিছু প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে, সবকিছু বিবেচনা করে সবকিছু দিন দিনক্ষণ ঠিক করা হয়েছে। তার মধ্যে বর্তমানে সময়গুলি দিনক্ষণের অপেক্ষায় রাজনৈতিক নেতৃবৃন্দ, নেতাকর্মীরা এবং দলীয় বা মনোনয়ন নিয়ে যারা মাঠে নেমেছেন তারা কিন্তু এর মধ্যে বিভিন্নভাবে গণসংযোগ বা প্রচারণা শুরু করেছেন। তাদের বিভিন্ন আচরণবিধি লঙ্ঘন বা অন্যান্য দিক বিবেচনা করে তারা কিন্তু সামাজিক মাধ্যম ব্যবহার করছে বিশেষ করে। আর বর্তমানে কিন্তু এখনো পর্যন্ত প্রচার প্রচারণা, রাস্তাঘাটে পোস্টার বা বিভিন্ন ব্যানার লাগানোর সুযোগ নেই, সেহেতু তারা এখন ঘরে ঘরে মাঠে ঘাটে গিয়ে তারা রাস্তায় রাস্তায় বিভিন্ন সভা সেমিনার করছে বা বিভিন্ন ঘরে ঘরে গিয়ে তাদের ভোটের আহ্বান জানাচ্ছেন বা ভোট ভোটের অনুরোধ করছেন। তো আমরা এর মধ্যে যেহেতু সময় খুব কম, আর মাত্র মাঝখানে বেশ কিছুদিন সময় আছে, এই আজকে যদি ষোলো তারিখ হয় তাহলে চোদ্দ চোদ্দ দিন ওদিকে বারো দিন, যা যে যে কয়দিন থাকে এই কয়দিনের পরেই কিন্তু বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আহ অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সেটি অনুষ্ঠিত হচ্ছে। অনেকে বলছিলেন এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার হলে হয়তো সেটি নির্বাচন সুষ্ঠুভাবে হবে, সুশৃঙ্খলভাবে হবে। তবে এখনো পর্যন্ত এ ধরনের কোনো সিদ্ধান্ত আসেনি, আসার সম্ভাবনাও নেই। এর মধ্যে যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, আর কোনো সম্ভাবনা বা আর কোনো পেছনে যাওয়ার কোনো সুযোগ নেই। থাকলেও হয়তো কোনো কারণে সমস্যা সৃষ্টি হলে তখন হয়তো হতে পারে। তবে আমরা যতটুকু সম্ভব দেখতে পাচ্ছি, যত হ্যাঁ একশো পার্সেন্ট আমরা নিশ্চিত নিশ্চিত থাকতে পারি আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মধ্যেই বেছে নেবে জনগণ, বেছে নেবে কে হচ্ছেন প্রধানমন্ত্রী, কে হচ্ছেন বিরোধী দলীয় নেত্রী বা বিরোধী দলীয় নেতা। যেহেতু এখন আমাদের সামনে নেত্রী নেই, তাহলে নেতাই হবেন আমাদের আগামীর ভবিষ্যৎ হবেন যে কোনো একজন নেতা, নেত্রী বাদ দিয়ে নেতাই হবেন প্রধানমন্ত্রী। আমরা সেই অপেক্ষায় বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পরে আমরা দেখতে পারবো নির্বাচন কতটুকু সফল, নির্বাচনের আয়োজন যে যে আয়োজনগুলো চলেছিল সেগুলো কতটুকু সফলতার সাথে সিইসি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনারের সহযোগিতায় তারা একটি গোষ্ঠী যেভাবে নির্বাচন পরিচালনা করবেন সেটি কিভাবে সম্ভব হবে সেটি আমরা বারো তারিখের পরে দেখতে পারবো বা বারো তারিখ পর্যন্ত আমরা সেটি দেখতে পারবো। এর মধ্যে কিন্তু অনেকটাই আচরণবিধি লঙ্ঘন বা অনেক নির্বাচনে বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন খুন খারাপি বা রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। তার মধ্যে সবকিছু মিলিয়ে কিন্তু সবকিছুর আহ উপরে উঠে নির্বাচন হবে আগামী বারো ফেব্রুয়ারি। সেই নির্বাচন আমরা দেখার অপেক্ষায় সকল দেশবাসী, বিশ্ববাসী আগামী জাতীয় জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেখার অপেক্ষায় রয়েছে। আমরা সেই দিনক্ষণের অপেক্ষায় বারো ফেব্রুয়ারি কবে আসবে সেই আহ চিন্তা নিয়ে কিন্তু আমরা এখন এগিয়ে যাচ্ছি। সোশ্যাল মাধ্যম, গণমাধ্যম, অনলাইন মাধ্যম প্ল্যাটফর্মগুলো সকলেই কিন্তু এখন নির্বাচনী হালচাল নিয়ে বিভিন্ন সংবাদ পরিবেশন করছেন। তো আমরা সেই অপেক্ষায় রয়েছি, দিনক্ষণের অপেক্ষায়। আপনারা সকলেই সেই নির্বাচন হ্যাঁ ভোট, যেহেতু সেখানে রয়েছে গণভোট বা নির্বাচনের সাথে একসাথে হ্যাঁ ভোট বা না ভোটের একটি বিষয় রয়েছে, সেটি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের জনগণের বাছাই, জনগণের যেটি মনে করবেন, যেটি ভালো মনে করবেন সেটি বাছাই করবেন, সেটি নির্বাচন করবেন, সেটি নির্ধারণ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা বর্তমানে নতুন করে সাহসিকতার যে বিষয়টি আমাদের মধ্যে এখন চলে এসেছে সেটি হচ্ছে যে হাত পাখা নিজে একেবারে এককভাবে তারা নির্বাচন করছেন। এটি আমাদের বর্তমানের জন্য একটি চ্যালেঞ্জ বলা যায়। তারা তিরিশটি সংসদীয় আসনে তারা একক প্রার্থী হয়তো দিতে পারেন, যেহেতু তাদের মধ্যে এখন কোনো দল নির্বাচনে যুক্ত হচ্ছেন না। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। ইন্দে আর গুতো ইল্লা।